হবিগঞ্জকে অবৈধ যানবাহন ও যানজট মুক্ত করতে প্রশাসনকে সঙ্গে নিয়ে বিভিন্ন স্থানে অভিযান চালিয়েছে বৈষম্যবিরোধী আন্দোলনের শিক্ষার্থীরা। এ সময় শহরের বিভিন্ন এলাকায় গড়ে ওঠা অবৈধ স্ট্যান্ড, সড়কে দাঁড়িয়ে থাকা ব্যাটারি চালিত অটোরিকশা, সিএনজি অটোরিকশা ও অন্যান্য যানবাহনের বিরুদ্ধে অভিযান পরিচালনা করা হয়। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে নিহত খুলনা বিশ্ববিদ্যালয়ের সাবেক শিক্ষার্থী মীর মাহফুজুর রহমান মুগ্ধের স্মরণে দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। জুম্মার নামাজের পর বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় জামে মসজিদে এ দোয়ার আয়োজন করা হয়। এ সময় আইনি প্রক্রিয়ায় সঠিক তদন্তের মাধ্যমে মুগ্ধর হত্যার বিচার চান পরিবারের সদস্যরা। আগামী ৫ দিনের মধ্যে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে সৎ ও যোগ্য একজনকে ভাইস চ্যান্সেলর নিয়োগের দাবিতে সংবাদ সম্মেলন করেছেন শিক্ষার্থীরা। বিশ্ববিদ্যালয়ের ১ নম্বর গেটের সামনে বিশ্ববিদ্যালয় ও নিজেদের নিরাপত্তার সুবিধার্থে দ্রুত ভিসি নিয়োগের আহ্বান জানান তারা। এছাড়া পড়াশোনার জন্য উপযুক্ত পরিবেশ সৃষ্টি করে অবিলম্বে সব কার্যক্রম শুরুর দাবি শিক্ষার্থীদের। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে খুনিদের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করে সংবাদ সম্মেলন করেছে নিহতের ১০ পরিবার। এ সময় শেখ হাসিনা সহ সব খুনিদের দ্রুত আইনের আওতায় আনার দাবি জানিয়েছেন তারা। সিরাজগঞ্জ শহরের একটি রেস্টুরেন্টে এই সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের আহত শিক্ষার্থীদের সহযোগিতার আশ্বাস দিয়েছেন নবনিযুক্ত উপাচার্য অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইসমাইল। শুক্রবার দুপুরে আনুষ্ঠানিক দায়িত্ব বুঝে নেন তিনি। পরে গণমাধ্যম কর্মীদের সঙ্গে বৈঠকে এ কথা বলেন উপাচার্য ডক্টর মোহাম্মদ ইসমাইল।
আমাদের ছাত্রছাত্রীদেরকে দ্রুত ক্লাসে ফিরে নিয়ে আসা এবং তাদের সেশন জট কমানোর জন্য আমরা আমাদের সহকর্মী সহ সবাইকে নিয়ে চেষ্টা করব এবং বিশ্ববিদ্যালয়ের শিক্ষা ও গবেষণায় যথাসাধ্য যাতে উত্তরোত্তর উন্নত করতে পারি সেই ব্যবস্থায় আমরা সর্বাত্মক চেষ্টা করব। যারা আহত হয়েছেন এই বিশ্ববিদ্যালয়ের বৈষম্যবিরোধী আন্দোলন করতে গিয়ে আমরা বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে চেষ্টা করব তাদেরকে সর্বাত্মক সহযোগিতা করতে।
জামালপুরে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে বেশ কিছু রাজনৈতিক দলের নেতারা চাঁদাবাজি সহ নানা অপকর্মে জড়িয়েছেন। এতে এই আন্দোলনকে প্রশ্নবিদ্ধ করা হয়েছে বলে অভিযোগ তুলেছেন শিক্ষার্থীরা। জামালপুর সরকারি আশেক মাহমুদ কলেজে সংবাদ সম্মেলনে এই কথা জানান তারা। এ সময় এসব অপকর্মে জড়িতদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার দাবি করেন শিক্ষার্থীরা। স্বৈরাচার সরকারের পতন ঘটাতে ছাত্র জনতার অভ্যুত্থানে নানা শ্রেণী পেশার মানুষের মধ্যে ঐক্য তৈরি হয়েছে। অভ্যুত্থানের পূর্ণ সফলতা পেতে সেই ঐক্য ধরে রাখতে হবে। ময়মনসিংহে আয়োজিত জুলাই গণ অভ্যুত্থান পর্যালোচনায় বক্তারা কথা বলেন। জুলাই প্রবাহ এর ব্যানারে প্রেসক্লাব মিলনায়তনে এই পর্যালোচনা সভার আয়োজন করা হয়। মাদারীপুরে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে নিহতদের পরিবারকে ২ লাখ টাকা করে আর্থিক সহায়তা দিয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। সদর উপজেলার ঘটমাঝি এলাকায় সংগঠনের পক্ষ থেকে কেন্দ্রীয় কমিটির সহকারী secretary general AHM Hamidur Rahman Azad নিহতের স্বজনদের হাতে এই অর্থ তুলে দেন।
অন্তর্বর্তী সরকারের ভালো কাজকে ব্যর্থ করার অপচেষ্টাকে প্রতিহত করার ঘোষণা দিয়েছে বাংলাদেশ জামাতে ইসলামী। এ সময় তৃণমূল পর্যায়ে নেতাকর্মীদের সতর্ক থাকার আহ্বান জানিয়েছেন দলটির সহকারী সেক্রেটারি জেনারেল মোয়াজ্জম হোসাইন হেলাল। বরিশালে ফারিয়া কমিউনিটি সেন্টারে মহানগর জামাতে ইসলামী আয়োজিত এক সমাবেশে একথা বলেন তিনি। আগামী জাতীয় সংসদ নির্বাচনে ৩০০ আসনেই প্রার্থী দেবে গণ অধিকার পরিষদ, একথা জানিয়েছেন দলটির কেন্দ্রীয় দপ্তর সম্পাদক শাকিলুজ্জামান শাকিল। জুমার নামাজের পর টাঙ্গাইলের ভুয়াপুর উপজেলা শাখার উদ্যোগে ট্রাক প্রতীকে সদ্য নিবন্ধন পাওয়ায় আনন্দ র্যালি ও পথসভায় তিনি কথা জানান। ঈদে মিলাদুন্নবী উদযাপন উপলক্ষে রাঙামাটির কাপ্তাইয়ে র্যালি হয়েছে। জুমার নামাজ শেষে নতুন বাজার রাজধানী ক্লাব প্রাঙ্গণ থেকে র্যালি শুরু হয়। এতে দোয়া ও মোনাজাত করেন মাওলানা কাজী জাহিদুল ইসলাম আল কাদেরী। মোহাম্মদ আফরানুল ইসলাম, সময় সংবাদ।